প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে এটি প্রাচীনতম নিদর্শন ভিডিও নিয়ে। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তো আশা করি ভালো লাগবে। তো বৌদ্ধ রাজা হরিশ্চন্দ্র ইতিহাস, যার রাজধানী সম্ভার থেকে সাভার নামের উৎপত্তি হয়েছিল। তো বর্তমান সময়ে স্থান হিসেবে মজিদপুরের নাম প্রসিদ্ধ না থাকলেও প্রাচীনকালে এই অঞ্চলটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাচীন বংশাবতী অথবা বংশী নদীর তীরে অবস্থিত ছিল পাল বংশীয় রাজা হরিশ্চন্দ্রের শাসনাধীন সবেস্ব রাজ্য রাজধানী। তো এই রাজধানীর নাম ছিল সম্ভার। এই সম্ভারের নাম থেকেই পরবর্তীকালে আজকে ঢাকা শহরের সাভার নামের উৎপত্তি হয়েছে। খ্রিস্টীয় সপ্তম অষ্টম শতকে তৎকালীন সম্ভার রাজ্য রাজা হরিশ্চন্দ্রের প্রাসাদ টিবি চারিপাশে সিঁড়ি আছে। রাজা হরিশ্চন্দ্রের টিবি, রাজা হরিশ্চন্দ্রের বাড়ি, ভিটা, প্রাসাদ। তো এটি গবেষকরা বিভিন্ন বিভিন্ন কিছু বলেছিলেন। তো এটি প্রাচীন বসতির অন্যতম নিদর্শন। তো এখানে তিনটি বৌদ্ধ ধর্মের ধ্বংসাবশেষ বৌদ্ধ মন্দিরের অস্তিত্ব পাওয়া যায়। খননের পরে রৌপ্য মুদ্রা, বৌদ্ধ মূর্তি এবং গুপ্ত যুগের মুদ্রা পাওয়া যায় এবং আদিকাল প্রাচীনকালে কিছু হারিকেন পাওয়া গিয়েছিল। তো 19 শতকের শেষ ভাগ পর্যন্ত এটি মাটির নিচে চাপা ছিল। 1918 সালের দিকে ডক্টর নলিনীকান্ত ভট্টশালী প্রত্নতাত্ত্বিক খনন কাজ শুরু করেন। তার ধারাবাহিকতায় পরবর্তীকালে হরিশ্চন্দ্রের প্রাসাদ খনন কাজ ধারাবাহিকভাবে চলেছিল এবং বর্তমানেও চলছে। তো বিহারটি আয়তন প্রায় 40 বর্গ কিলোমিটার, স্তূপটি প্রায় 17 বর্গ কিলোমিটার পর্যন্ত প্রশস্ত আছে। তো ধারণা করা হয় এই এলাকা একসময় বৌদ্ধ ধর্মের কেন্দ্রের মধ্যে একটি অন্যতম একটা স্থান ছিল এখানে। তো যারা যারা আসবেন, আমি ঠিকানা বলে দিচ্ছি, সে মজিদপুর থেকে ঠিক রাজাসনের পূর্ব দিকে মাত্র বাস স্ট্যান্ড, সাভার বাস স্ট্যান্ড থেকে হেঁটে যান, মাত্র 15 থেকে 20 মিনিট লাগবে। আর যদি ঢাকা শহর থেকে আসেন, গাবতলী থেকে শুধু সাভারে নেমে সাভার থেকে রাজাসনের রাজা হরিশ্চন্দ্রের বাড়ি জিজ্ঞাসা করলে সবাই দেখিয়ে দিবে। তো যারা যারা আসবেন, একটু দেখে যাবেন, এটা প্রাচীনতম অস্তিত্ব কিছু পাওয়া যায় এবং এটা ইতিহাসের একটা সাক্ষী নিদর্শন, কারণ ইতিহাস কখনো মুছে যায় না। যদি হয়েছে যে কিছু কিছু আমরা সঠিক তথ্য পাই না, তারপরে এখানে একটা অস্তিত্ব, এটা একটা বড় ইতিহাস। অবশ্য আসলে ভালো লাগবে। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন।